যার উপর হামলা হয়েছে শুভেন্দুবাবুর ওপরে থেকে শুরু করে, তারা তো নিরাপত্তা পান, কিন্তু সাধারণ যে নিচুতলার কর্মীরা, নেতৃত্বরা, সাধারণ মানুষ, তাদের তো নিরাপত্তা নেই। তাদেরকে তো রোজ খুন করা হচ্ছে। তৃণমূল খুন করছে রোজ বিরোধী কর্মীদের, আমাদের Congress এর লোকেদের খুন করছে, বিজেপির লোকেদের খুন করেছে, বামপন্থী কর্মীদের খুন করছে, আইএসএফ অব্দি খুন করছে। তার কারণ ভয়, ব্যাপক ভয় পেয়েছে তৃণমূল।
লোকসভায় দলনেতা হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অথচ দেখা যাচ্ছে লোকসভায় তার উপস্থিতির হার ভীষণ কম, বত্রিশ শতাংশ। তা সত্ত্বেও তাকে দলনেতা করা হয়েছে। এটার পেছনে কি কোনো নেপোটিজম কাজ করছে?
দেখুন, প্রথমত তৃণমূল হলো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, যে কোম্পানিটা মূলত চাকরি বেচার কাজ করে, যেই কোম্পানিটা গরু পাচার করে, যেই কোম্পানি বালি পাচার করে, যেই কোম্পানি মাটি পাচার করে, যেই কোম্পানি খুন করে, ধর্ষণ করে, সিন্ডিকেট রাজ চালায়, ভোট লুট করে। তো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সেখানে মালিকের ছেলে বা ভাইপো যারা থাকে, মানে মালিকের পরবর্তী প্রজন্ম, তারাই মালিক হয়, এটা স্বাভাবিক। তো স্বাভাবিক, এখন মমতা ব্যানার্জির পরবর্তী প্রজন্ম, তার রাজনৈতিক উত্তরাধিকার, তাদের যুবরাজ তাকে দায়িত্ব দিয়েছে, স্বাভাবিক তো, এটাই তো হওয়া উচিত ছিল। তো সম্পূর্ণ পরিবারতন্ত্র এবং নেপোটিজম চলছে রাজনীতিতে, নেপোটিজম।
সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি শারীরিক অসুস্থতার কারণে সরে গেছেন, নাকি সরিয়ে দেওয়া হয়েছে, তা এই অজুহাতে কি বলবেন?
এখন দেখুন, ওদের কোম্পানিতে কে কাকে সরাবে, কে কাকে বসাবে, কে কার সঙ্গে কাকে প্রমোশন করবে, কাকে ডিমোশন করবে, কে গ্রুপ ডি স্টাফ হবে, কে সিও হবে, এটা তো ওদের ব্যাপার, সেটা নিয়ে আমাদের আগ্রহ নেই। তবে কল্যাণ ব্যানার্জি যে হতে পারেনি লোকসভার দলনেতা, এবং এর ফলে ওনার বুকে চিন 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 ব্যথা করছে, ভীষণ ব্যথা, সেটা পরিষ্কার।
আমরা দেখেছি যে মহুয়া মৈত্রর সঙ্গে কল্যাণ ব্যানার্জির একটা আগাগোড়াই একটা দ্বন্দ্ব চলছিল, তার এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
স্বাভাবিক তো, কোম্পানির দুই কর্মচারীদের মধ্যে গন্ডগোল, গন্ডগোলে আগেও দেখেছি, মহুয়া একবার বলে কল্যাণের নামে, কল্যাণ বলে মহুয়ার নামে, এই নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি, কে কার গায়ে কতটা কাদা ছড়া মানে ছুটতে পারবে, কে কার জামা কাপড় কত নোংরা করতে পারবে, তৃণমূলের মধ্যে এখন সেই প্রতিযোগিতা চলছে। শুধু মহুয়া আর কল্যাণ কেন, শওকত আরাবুলের গন্ডগোল, কাজল অনুব্রতর গন্ডগোল, এ তো স্বাভাবিক। তৃণমূল দলটার যে অবস্থা হয়েছে কি জানেন, রাস্তায় যাবেন, একটা টুকরো মাংস ছুঁড়ে ফেলে দেবেন, দেখবেন দু তিনটে কুকুর না নিজেদের মধ্যে মারামারি করছে, লড়াই করছে, কে ওই মাংসের টুকরোটা খাবে। তৃণমূলের অবস্থা হচ্ছে তাই। তৃণমূলের নেতাদের মধ্যে, মন্ত্রীদের মধ্যে সব গন্ডগোলের মূল উৎস হচ্ছে টাকা। কে অবৈধ টাকার ভাগ বাটোয়ারাটা খাবে, কে কত বেশি খাবে, কে পঁচিশ খাবে, কে পঁচাত্তর খাবে, কে পঞ্চাশ খাবে, কে একশো খাবে, এই নিয়ে এদের মধ্যে মধ্যে সর্বস্তরে গন্ডগোল। বুথ থেকে শুরু করে লোকসভার এমপিদের মধ্যে সবার মধ্যে গন্ডগোল আছে এদের।
এই যে লোকসভার দলনেতা করা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং আমরা দেখতে পেলাম যে চিফ হুইপ পদ থেকে সরে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এক্ষেত্রে কি নবীন প্রবীণ একটা দ্বন্দ্ব চলছে মনে হচ্ছে তৃণমূলের অন্দরে?
ওইসব নবীন প্রবীণ দ্বন্দ্ব কিচ্ছু না, তৃণমূলের মধ্যে খাওয়া খাওয়াই নিয়ে গন্ডগোল। এখন এই নবীন যাদের বলছেন, এই নবীন গ্রুপ, ওই প্রবীণ গ্রুপ যাদের আপনারা বলছেন, আপনাদের মিডিয়ার ভাষায় প্রবীণ গ্রুপ, নবীন গ্রুপ, সেই নবীন গ্রুপ গিয়ে প্রবীণ গ্রুপকে বলছে তোমরা তো অনেকদিন খেলে, পনেরো বছর ধরে তো খেয়েছো, এবার তোমরা একটু সরো, পরের ব্যাচে এবার আমরা একটু খেতে বসি। তোমরা তো অনেক মাছ মাংস মিষ্টি দই অনেক কিছু খেলে, আইসক্রিম পান সব খাওয়া হয়ে গেছে, বাংলার বোতল সব খেয়ে নিয়েছো, এবার একটু আমাদেরও খেতে দাও, আমরা একটু মাছ মাংস খাই, একটু ইলিশ মাছ খাই, একটু বাংলার পাউচ খাই। তো এই হচ্ছে নবীন আর প্রবীণের মধ্যে কে খেতে বসবে সেই নিয়ে গন্ডগোল।
লোকসভার দলনেতা হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাখা হলো, তাকে কি একেবারে দেশের ক্ষেত্রে সর্বভারতীয় ক্ষেত্রে সামনের সারিতে রাখার জন্যই কি এই কল্পনায় পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের মনে হচ্ছে?
প্রথমত যেমন গেঞ্জির যেমন স্যান্ডো গেঞ্জির বুক পকেট হয় না, তেমন তৃণমূলের কোনো সর্বভারতীয় রাজনীতিতে অস্তিত্ব নেই। তৃণমূলের বিদেশ নীতি কি আপনি বলতে পারবেন? আপনি কেন, মমতা ব্যানার্জি বলতে পারবে। তৃণমূলের অর্থনীতি পলিসি কি, মানে লুটপাট করা ছাড়া মমতা ব্যানার্জিও বলতে পারবেন না। ফলে যে দলটার বিদেশ নীতি নেই, অর্থনীতি নেই, যে দলটার স্বরাষ্ট্র কোনো নীতি নেই, যে দলটার কোনো নীতি আদর্শ বোধই নেই, শুধুমাত্র মাল কামানোর জন্য একটা দল তৈরি হয়েছে, সেই দলটা একটা আঞ্চলিক দল। তৃণমূল নির্বাচন কমিশনের স্বীকৃতের আঞ্চলিক দল, সর্বভারতীয় দল তো নয়। ফলে তাদের উনত্রিশটা মাত্র এমপি, সেখানে কে দলনেতা হলো না হলো সেই নিয়ে কোনো ন্যাশনাল মিডিয়ার বা কোনো রকম জাতীয় স্তরে আলোচনা নেই। এটা সম্পূর্ণ ওদের দলের নিজস্ব ব্যাপার। সুদীপ ব্যানার্জিও কি যখন ছিল বিরাট ওখানে আলোচনা হতো নাকি কোনো দেশ জুড়ে? কিছুই হতো না। এখন অভিষেক হয়েছে ওদের দলের।
গতকাল আমরা দেখতে পেলাম কোচবিহারে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা হয়েছে। তো এই বিষয়ে কি মনে হচ্ছে যে শাসক মানে বিরোধী যারা, তাদের রোখার, তাদেরকে রুখবার জন্য এই আক্রমণটা? আমরা দেখলাম যে নয়ই আগস্ট হাওড়ার হাওড়াতে ব্যারিকেড করা হয়েছে নবান্ন অভিযান রুখবার জন্য। এখানে মনে হচ্ছে কি তৃণমূল Congress ভয় পেয়েছে?
তৃণমূল ভীষণ ভয় পেয়েছে, মুখ্যমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা যাচ্ছে। নাহলে একটা মুখ্যমন্ত্রী বিএলওদের ভয় দেখায় প্রকাশ্য মঞ্চ থেকে বলে বিএলওদের বিরুদ্ধে একটা মুখ্যমন্ত্রী তিন তিনবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা সিজন পলিটিশিয়ান এত বছরের, এর আগে এতবার কেন্দ্রীয় মন্ত্রী ছিল, এমপি ছিল, সে ওইভাবে ডাইরেক্ট বিএলওদেরকে হুমকি দিচ্ছে কার্যত। কারণ তৃণমূল বুঝতে পেরেছে তাদের দুয়ারে সংকট এবং বিপদ, ভয়ঙ্কর বিপদ। আগামী দু হাজার ছাব্বিশে তৃণমূলের সরকার না আসার সম্ভাবনা ব্যাপক। নবান্ন থেকে বিদায়ের ঘন্টি বেঁধে গেছে, সে জায়গায় দাঁড়িয়ে ভয়, আর ভয় থেকেই সাম দাম দণ্ড ভেদের রাজনীতির সূচনা। কাউকে টাকা দিয়েই কিনছে, যাকে টাকা দিয়ে কিনতে পারছে না তার বিরুদ্ধে মিথ্যে মামলা আছে, যাকে মিথ্যে মামলা দিয়ে পাচ্ছে না তাকে খুন করা হচ্ছে। বিরোধী কর্মীদের তো প্রচুর খুন করা হয়েছে।
আজকে যারা রাজনৈতিক নেতা প্রতিষ্ঠিত, এমএলএ, এমপি বা বিরোধী দলনেতা যিনি রয়েছেন, যার উপর হামলা হয়েছে শুভেন্দুবাবুর ওপরে থেকে শুরু করে, তারা তো নিরাপত্তা পান, কিন্তু সাধারণ যারা নিচুতলার কর্মীরা, নেতৃত্বরা, সাধারণ মানুষ, তাদের তো নিরাপত্তা নেই। তাদেরকে তো রোজ খুন করা হচ্ছে। তৃণমূল খুন করছে রোজ বিরোধী কর্মীদের, আমাদের Congress এর লোকেদের খুন করছে, বিজেপির লোকেদের খুন করেছে, বামপন্থী কর্মীদের খুন করছে, আইএসএফ অব্দি খুন করছে। তার কারণ ভয়, ব্যাপক ভয় পেয়েছে তৃণমূল। এবং এই ভয়ের কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশে রাজপাট হারাতে চলেছে তৃণমূল।
খুনের কথায় যখন উঠলো, তাহলে এখানে দেখা যাচ্ছে যে তৃণমূল তৃণমূলকে খুন করছে, এরকম দেখা যাচ্ছে। তাহলে কি মনে হচ্ছে যে এই তাদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব চলছে?
প্রথমত মনে হচ্ছে আপনি জিজ্ঞেস করছেন কেন, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এই এটা কি কেউ বিশ্বাস করে? তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এটা পাঁচ বছরের বাচ্চাও আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি আগেই বললাম না, ওই যে এক টুকরো মাংস কে খাবে সেই নিয়ে জঙ্গলি কুকুরদের মধ্যে মারামারি, ঠিক সেই রকমই কে কত মাল কামাবে। আমি আপনাকে আগেই তো বললাম, কে সিন্ডিকেটটা এলাকায় চালাবে, কে কটা চাকরি বিক্রি করবে, কে কন্ট্রাক্টারির বরাদ নেবে, কে প্রমোটিং করবে, কে ইট বালি সিমেন্ট সাপ্লাই করবে, কে গরু পাচার করবে, কে বালি পাচার করবে, কে পঞ্চায়েতের প্রধান হবে, কে পঞ্চায়েত সমিতি নেবে, কে কাউন্সিলর চেয়ারম্যান হবে, এই নিয়ে তো গন্ডগোল, মারামারি, খুনোখুনি। মারছেও তৃণমূল, মরছেও তৃণমূল। সর্বোপরি তৃণমূলের কর্মীদের নিরাপত্তা দেওয়ার জন্য আমি মনে করি আলাদা পুলিশি সেল গঠন করা উচিত। এত পরিমাণে তৃণমূলরা মারছে এবং মরছে, এটা চিন্তার বিষয়। যতই হোক আমাদের সহনাগরিক তো তৃণমূল করলেও।